হয়ে বুঝলেন ধরে দেখুন যত ভোট এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মানে বিজেপি কার্যত ময়দান ছেড়ে দিয়েছে বিজেপি কে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না যা লড়াই হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে আমাদেরই লড়াই হচ্ছে এবং আমরা লড়াই করছি খালি এ খারাপ ও খারাপ বলে না আমরা কতগুলো কাজ করতে চাই আমরা নতুন সরকার তৈরি করতে চাই তারকে আমরা সমর্থন চাইছি এবং সাধারণ মানুষ তারা বামপন্থীদের এইটুকু বলতে পারি বামপন্থীদের এজেন্ডাকে তারা গ্রহণ করেছে আমরা যেরকমভাবে জিনিসপত্রের দাম নিয়ে যে যে কথাগুলো বলে এসেছিলাম খালি সমস্যা নয় যে সমাধানের কথা বলেছিলাম কীভাবে জিনিসের দাম কমানো সম্ভব কেন দাম বেড়েছে কীরকমভাবে চাকরি বাকরির সুযোগ তৈরি হওয়া সম্ভব বামপন্থীদের এই এজেন্ডাগুলো মানুষ গ্রহণ করেছে সুতরাং আমরা আশাবাদী মানুষের কাছ থেকে আমরা সমর্থন পাবো আপনি প্রতিদিনই প্রথম শ্রেণীর কোনো চ্যানেলে বিশ্লেষণ করেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে কি মনে হচ্ছে এবারে গত বছরে তাদের আমার থেকে আপনারা ভালো বলতে পারবেন আপনি এখানকার কি খবর এখানকার একজন বাসিন্দা হিসেবে দেখুন বর্ধমানের মাটিকে লাল মাটি বলে লাল দুর্গা বলে আমরা ছিটোকাল ছিঁড়ে এসেছি মাঝে কয়েক বছরের জন্য কিছু অন্যরা জিতেছে তার অনেক কারণ রয়েছে গণতান্ত্রিকভাবে হয়েছে তাও নয় আপনারা জানেন গাছওয়াড়ি করেও তৃণমূল বহু জায়গা দখল করেছে কিন্তু মানে বর্তমানে মাটির লং লাল এবং সেটা নিশ্চিতভাবে সামনের ভোটে এখানকার মাটি জানান দেবে আমরা আশা করি আজকে কেজরিওয়ালে জানেন হয়েছে কিন্তু দু তারিখ থেকে আবার বলেছে যে কোর্টের একটা প্রসিডিয়ার কোর্ট বলেছে কিন্তু আজকে ভোট কতগুলো প্রশ্ন তুলেছেন ইডির আপত্তি সিবিআই আপত্তির সামনে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ ধরে গ্রেপ্তার করলেন একটা লোককে যখন তখন একটা দলের প্রধানকে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে নিলেন কি এমন এমার্জেন্সি আসলো পারপাসটা কি তদন্ত করা নাকি পারপাসটা ভোটের বেকার থেকে তাকে দূরে সরিয়ে রাখা এই যে কেজরিওয়াল নোবার তল বেরিয়েছে বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে এরা বলছে বর্ধমানে পশ্চিম বর্ধমানের মলয় ঘটক তেরো বার তলব বেরিয়েছে সে লালবাতি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে আর রাজ্যের মুখ্যমন্ত্রী নবার তলব বেরিয়েছে বলে যে জেল কাটছে ছত্রিশ লাখ টাকা নাকি পাওয়া গেছে ওই হেমন্ত সরেনের বাড়ি থেকে সে জেল কাটছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বোধ মানে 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 বুক পকেটে বোধহয় হয় তার থেকে বেশি টাকা থাকে অভিষেক ব্যানার্জি বুক খুলিয়ে ঘুরে বেড়াচ্ছে কোটি কোটি টাকা নিয়ে এরা ঘুরে বেড়াচ্ছে মমতা ব্যানার্জির ভাই ভাইয়ের বউয়ের পাঁচ কোটি টাকার বেহিসেবি সম্পত্তি সে ঘুরে বেড়াচ্ছে সুতরাং এটা তো দেশের লোক দেখছে না যা বলেছিলাম তাই বলবো আমাদের যা বক্তব্য ছিল যে বিজেপি বলুন বিজেপির নেতা শুটিং করেছে আমরা কি বলতে পারি আজ বিজেপির নেতার জবাব দিক যে সন্দেশখালীর এই ঘটনা নিয়ে তো নিরাপদ সর্দার দু তেরো সালে বলেছিলেন এটা শুভেন্দু অধিকারী তখন তৃণমূলের নেতা ছিল এমপি ছিল তৃণমূলের এটা এত নতুন কথা বিজেপি বলেছে বলে আমরা জানতে পেরেছি সন্দেশকালীন কিভাবে জমি লুট হচ্ছে মহিলাদেরকে কীভাবে অত্যাচার করা হচ্ছে দু হাজার নিরাপত্তা সরকার বলতে গেছিলেন বিধানসভায় সোনালী গোদার তার মাইক বন্ধ করে দিয়েছিল এটা পুরনো ঘটনা আমরা আমাদের অবস্থার জায়গায় ঠিক আছি যারা তৃণমূলে ভাড়া খাচ্ছে তারা যাওয়া দিয়ে বর্ধমানে ভোটার দিতে আমি গোটা রাজ্যের মানুষের কাছে যা বলছি তাই বলবো আপনাদের সমর্থন আমরা প্রার্থনা করছি এবং আপনারা আমাদেরকে সমর্থন করলে আমরা সেই সমর্থনের যোগ্য হিসেবে নিজেদেরকে প্রমাণ করার আমরা চেষ্টা করব